আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জীবনে নিয়ামত দিয়েছেন এবং আমাদের প্রতিদিনের রক্ষা করেছেন। মৃত্যুর পর মুমিনের আত্মা শান্ত ও প্রশান্ত হয় এবং আল্লাহর কাছে ফিরে যায়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর পর যখন একজন মানুষ কবরের মধ্যে রাখা হয়, তখন ওই দুজন ফেরেশতা এসে তাকে জিজ্ঞেস করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? সহিহ হাদিসের বর্ণনা। যদি সেই ব্যক্তি মুমিন হয়, উত্তর দিতে পারে, তাহলে কবর তার জন্য প্রশস্ত হয়ে যাবে এবং জান্নাতে একটি দরজা খুলে দেওয়া হবে। আর যদি সেই ব্যক্তি মুনাফিক হয়, সঠিক উত্তর দিতে না পারে, আল্লাহ তার জন্য কবরকে সংকীর্ণ করে দেয়, কবর কঠিন হয়ে যায়, শাস্তি শুরু হয়। কবর মানুষের প্রথম পরীক্ষা। ফেরেশতারা কবরের মধ্যে নেকি ও মুনাকির নামে দুই প্রশ্নকারী হিসেবে উপস্থিত হয়। যারা আল্লাহর আইন মেনে চলে তাদের জন্য কবর হবে জান্নাতের বাগানের অংশ। যারা গুনাহগার হবে তাদের কাছে হবে কবরের আযাব, অন্ধকার, কষ্ট, শাস্তির জায়গা। আল্লাহ বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুর ফাতাতুনা আফওয়াজা। যেদিন সুর বাজানো হবে তখন তোমরা দলবদ্ধভাবে হাজির হবে। এই দিন সবাইকে আল্লাহর সামনে হাজির হতে হবে এবং সমস্ত আমল নিয়ে হিসাব নিকাশ করা হবে। যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করেছে, আল্লাহর বিধিবিধান মেনে চলেছেন, তাদের জন্য জান্নাতে সুন্দর স্থান রয়েছে, যেখানে থাকবে শান্তি আর আনন্দ, আর থাকবে অফুরন্ত সুখ। যারা গুনাহ করেছে, গুনার প্রতি লিপ্ত হয়েছে, তাদের জন্য জাহান্নামে কঠিন শাস্তি অপেক্ষা করতেছে। মৃত্যুর পরের এই জীবন খুবই বাস্তব এবং তার থেকে রক্ষা পাওয়ার পথ পরিষ্কার। নামাজ আদায় করুন, তওবা করুন, গুনাহ থেকে বিরত থাকুন, আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য ভালো কাজ করুন। আমাদের জীবন চিরস্থায়ী নয়, কিন্তু মৃত্যুর পরের জীবন চিরস্থায়ী। আমাদের প্রস্তুতি নিতে হবে যাতে কবর ও আখিরাতে সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শেষ পর্যন্ত সুস্থতা দান করুক এবং জান্নাতের আদর্শিত স্থান দান করুন। আমিন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যারিয়াতিনা কুররাতা আউন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ঈমান। হে আমার প্রতিপালক, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা করে দিন এবং আমাদের মুত্তাকিনদের জন্য আদর্শ বানিয়ে দিন। সূরা ফুরকান আয়াত নাম্বার 74। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন। ইসলাম প্রচারের সহযোগিতা করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।